আমার এই গল্পে আর যাই হোক, নায়কও আমি আর ভিলেনও আমি, ঠিক আছে? দেখা যাক কে জেতে এই সিনেমায়, নায়ক না ভিলেন। তো আজকের ভিডিওটা হবে আমার ইন্ট্রো ভিডিও। হাই বন্ধুরা, আমার নাম অ্যানি আর আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি আজকে বলবো আমি কেন ভিডিও বানাচ্ছি বা আমার ভিডিওর মোটিভ কি, আর আমি কি করি আর কি না করি। তো ভাই প্রথমেই বলি, আমিও তোমাদের মতো একটা সাধারণই ছেলে, ঠিক আছে? তো আমি পড়াশোনার সূত্রে কলকাতায় এসেছি, তো আমি এখানে একাই থাকি, ঠিক আছে? আমি ভিডিও এমনি জাস্ট ছোটোবেলা থেকে ইচ্ছা হতো ভিডিও বানানোর, তার জন্যই ভিডিওটা বানাচ্ছি। তো ভিডিও বানানোর মেন কারণ আমার ভালো লাগে, সবাই আমাকে একটু চিনবে, সবাই আমার ভিডিও দেখবে। তোমার ভাইয়ের আবার অনেক বড় বড় স্বপ্ন দেখা, ঠিক আছে, অনেক কিছু করার ইচ্ছা। স্বপ্ন যখন দেখেছি পূরণ তো করতেই হবে। তো তার জন্যই আর কি একা থেকে অনেক কিছু নতুন জিনিস ট্রাই করি, প্রত্যেক দিন নতুন নতুন জিনিস শিখি। কখনো ভালো যায় দিন, কখনো খারাপ যায়, খারাপটাই বেশি যায়, ভালো কমই যায়। আর একা একা খারাপও লাগে, বাট বাড়ি যেয়ে আর কী হবে, হ্যাঁ, সে তো বেকার জীবনই। একা একা থেকে যদি নিজেকে ভালো আপডেট করতে পারি, নিজেকে যদি ভালো করে তৈরি করতে পারি, সেই পাঁচটা মানুষ যারা অনেক কিছু বলেছিল তাদেরকে কিছু বলতে হবে না, অটোমেটিক চুপ হয়ে যাবে। তো সেই সব নিয়েই আর কি আমার এই জার্নিটা শুরু করা। তো আমার এই জার্নিতে আমি অনেক কিছু শেয়ার করবো, ঠিক আছে, আমার জীবন কাহিনী। আর সত্যি বলতে আমি একটা ডায়েরি কিনেছিলাম, ঠিক আছে, ওই ডায়েরিতে আমি সব কিছু লিখে রাখতাম। আর জীবনে ভাই সত্যি কথা বলতে ভাই অনেক কিছু ট্রাই করেছি, ঠিক আছে, অনেক কিছু ভাই, কোনো কিছুতে ভাই সাকসেসই পেলাম না এখনও, এখনও সে লেগেই আছি। কিন্তু প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা মজা আছে, যাই বলো না কেন, ঠিক আছে। মজাটা কি ভাই, তুমি জানছো যে তোমার হচ্ছে না, তাও তুমি করেই যাচ্ছ করেই যাচ্ছ, কিন্তু নতুন একটা জিনিস শিখতে পারছো, ঠিক আছে। আর যখন তুমি একবার এরকম করতে করতে যখন তুমি ফেলিয়ার হতেই থাকবে না, তোমার সেই জিনিসটা না কোনো কিছু মনে হবে না, নর্মালি হয়ে যাবে। আর যখন তুমি ফেলিয়ার হতে হতে একদিন সাকসেস পেয়ে যাও ভাই, তখন তো আলাদাই ব্যাপার। সবার লাইফে সবারই কিছু না কিছু করার ইচ্ছা থাকে। আমার কি ইচ্ছা আছে সেটা আমি নিজেও জানি না ভাই, সবসময় ফ্লোতে আগিয়ে যাই, যেটা ভালো লাগে সেটাই করি। আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো তোমরা কি খাওয়া দাওয়া করেছো? মানে শুনতে হয় আর কি, গার্লফ্রেন্ড তো নেই এইসব শোনার জন্য, তাই তোমাদের কাছেই শুনছি। তো এরকম ভিডিও আশা করি আমি মাঝে মাঝেই বানানোর চেষ্টা করবো, ঠিক আছে। আমার একলা জীবনে যদি তোমাদেরকে একটু আমাদের সাথে নিয়ে চলতে পারি তাহলে হয়তো একটু ভালো লাগবে। বাকি থাকলো একটা জিনিস, একটু সাপোর্ট করো ভাই, ঠিক আছে। যদি তোমরা সাপোর্ট করো তাহলে আমারই ভালো লাগবে, আর স্বপ্নগুলো তাড়াতাড়ি অ্যাচিভ করতে পারবো। আর আমিও চাই তোমাদের সবারই স্বপ্ন একদিন পূরণ হোক, that's why এই ভিডিওটা বানানো। কুছ তুম মুঝে হেল্প করো, मैं কুছ तुम्हें হেল্প করুঙ্গা, বাস বরাবর। আর হ্যাঁ, একটা কথা, এই কিছু বাড়ুক আর না বাড়ুক ভাই, জীবনে সময়ের সাথে সাথে ভাই টেনশান কষ্ট এই জিনিসটা অনেক বেশি বেড়ে গেছে, ঠিক আছে। লাইফের টেনশান, কী করব কি না করব, এটা করলে ভালো হবে না এটা করলে খারাপ হবে, আরও অনেক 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 প্রশ্ন ভাই। আমি কি এটা ঠিক করছি, আমার সাথে এটা কেন হলো না, ওটা কেন হলো না, এটা আমার সাথে কেন হলো, মানে অনেক অনেক প্রশ্ন, অনেক অনেক ভাই। হ্যাপিনেস যেটা আছে, মানে সুখ, সেই জিনিসটা তোমার ক্ষণস্থায়ী, ঠিক আছে? আর তোমার মানে যে দুঃখটা না জীবনে মানে বেশি আছে, তুমি না বেশিক্ষণ না সুখী থাকতে পারবে না, দুঃখ থাকবেই, দুটোই থাকে। বাট আমার মনে হয় কি একটা সময় এমন আসে তোমার দুঃখটাই বেশি থাকে, ঠিক আছে? তো আমার মনে হয় সেই ফেজেই আমি এখন আছি। তো দেখা যাক এই ফেজটা কবে কাটে আমার। জীবনে সুখকে না চাই, একঘেয়েমি সুখও ভালো না, কিন্তু বেশি দুঃখও ভালো লাগে না। তার জন্য দুটো যদি ব্যালেন্স হতো তাও মানা যেত, কিন্তু এখন উল্টোটাই হচ্ছে, কি বলবো। হ্যাঁ, আর ব্যালেন্সের থেকে মনে পড়লো ভাই, জীবনে ব্যালেন্স ব্যালেন্স মানে সব কিছু করা উচিত ভাই। আমি খুব ভালো ছেলে তাও না, খুব খারাপ ছেলে তাও না, ঠিক আছে, ফিফটি ফিফটি। কিন্তু বাদরামো, মজা, দুষ্টামি করতে কিন্তু সবারই ভালো লাগে, আর আমার তো হান্ড্রেড পার্সেন্টই ভালো লাগে। হ্যাঁ, একটু ভেবে বলতে হচ্ছে, তার কারণ হচ্ছে আমি স্ক্রিপ্ট লিখে কথাগুলো বলছি না, মনে যা আসছে আমি তাই বলছি, ঠিক আছে? তো এরকম মাঝে মাঝে ভিডিও ছাড়বো, তোমরা একটু দেখো, সাপোর্ট করো, ভালো লাগবে। না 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 না, তোমার যদি ভালো লাগে তাহলেই দেখো। আমার নিজে থেকে যেতে সাপোর্ট চাওয়াটা কেমন একটা দেখায়। নো সাপোর্ট, ইচ্ছা হলে করবা, না হলে করবা না। যদি সাপোর্ট পাওয়ার হয় এমনি পেয়ে যাবো। আর নিজের স্বপ্ন থেকেও ইচ্ছা হয় বাবা মার স্বপ্নগুলো পূরণ করার, কারণ বাবা মা অনেক কষ্ট করেই বড় করে সবাইকে, মানুষ করে, ঠিক আছে? নিজের তো স্বপ্ন থাকবেই, তার সঙ্গে সঙ্গে তাদের স্বপ্নগুলো পূরণ করতে হবে। এই আর একটা টেনশান ভাই, যদি টেনশানের কথা ভাবা হয় না ভাই, টেনশান শেষ হবে না, এটা কি জানো? টেনশান হয়েই যাবে, এইটা কেন, ওটা কেন, সেটা কেন। যাই হোক, হয়তো একদিন সবশেষে, ঠিক আছে, কালো মেঘ সরে একদিন হয়তো সুন্দর আকাশ আমরা দেখতে পারবো, যেখানে যে শরতের আকাশটা থাকে না, ওই আকাশটা হবে লাইফে, লাইফের ক্ষেত্রে, নট আসল আকাশের কথা বলছি আমি। কালো মেঘে যেমন বৃষ্টি হয়, সেটা হচ্ছে আমাদের দুঃখ, আর যেটা যখন সুন্দর একটা আকাশ থাকে ওই শরৎকালের আকাশের মতো, ওটা হচ্ছে আমাদের হ্যাপিনেস, ঠিক আছে? মেঘ সরলে আকাশটা একদম ক্লিয়ারই হয়ে যাবে। তো এখন টেনশান, দুঃখ, কষ্টে আছি, বাট একটা দিন এমন আসবে যখন সব কিছু সরে যাবে, দুঃখ থাকবে বাট অল্প, হ্যাপিনেসটা বেশিই থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। আজকের ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না আমি। আর নেক্সট ভিডিওতে আমি দেখি কোনো গার্লফ্রেন্ড রিলেটেড কিছু বলবো। সবার লাইফেই থাকে, থাকা উচিত, থাকা উচিত না কি এইসব নিয়ে আর কি বলবো। দেখা হবে নেক্সট ভিডিওতে, আজকের জন্য গুড বাই।